নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক এগারো নম্বর স্কুল বালুরঘাট হাই স্কুল এবং বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। চুরাশি বাই একশো দুই। লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে ভেঙে ছোট করতে হবে। এখানে চুরাশি আর একশো দুই দুটি সংখ্যাই হচ্ছে জোড় সংখ্যা, দুটি সংখ্যাকেই দুই দিয়ে ভাগ করা যাবে। চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে প্রথমে আট নিতে হবে, আটের মধ্যে দুই, চার দুগুণে আট, চারবার যায়, আর চারের মধ্যে দুই, দুই দুগুণে চার, দুইবার যায়। বিয়াল্লিশ, এখানে একশো দুই আছে, দুটি সংখ্যা নিতে হবে দশ, দশের মধ্যে দুই পাঁচবার যায়, পাঁচ দুগুণে দশ, আর দুইয়ের মধ্যে একবার যায়, দুই একে দুই, একান্ন। এবার দুটি সংখ্যা, একটি বিজোড় সংখ্যা একটি জোড় সংখ্যা, তাই দেখে নিতে হবে তিন দিয়ে বিভাজ্য হয় কিনা। পাঁচ আর একে ছয়, ছয় সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য, চার আর দুই ছয়, ছয় সংখ্যাটি তিন দিয়ে বিভাজ্য, তাহলে দুটি সংখ্যাই তিন দিয়ে বিভাজ্য হবে। বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করলে তিন চোদ্দো বিয়াল্লিশ, আর একান্নকে তিন দিয়ে ভাগ করলে তিন সতেরো একান্ন, চোদ্দো বাই সতেরো, যেখানে চোদ্দো বাই সতেরো লেখা হয়েছে। নাম্বার খ, সত্য বা মিথ্যা লেখো। ছয়ের পনেরো এর লঘিষ্ঠ আকার হলো তিনের পাঁচ। এটি মিথ্যা হবে, কারণ ছয়কে যদি তিন দিয়ে ভাগ করি এখানে দুই হবে, পনেরোকে যদি তিন দিয়ে ভাগ করি তিন পাঁচে পনেরো, দুইয়ের পাঁচ, এখানে আছে তিনের পাঁচ, তাই এটি হবে মিথ্যা। নাম্বার গ, বদমাস নিয়মে এর অর্থ কী? বদমাস নিয়মে এর অর্থ অ্যাডিশন, অ্যাডিশন কথার অর্থ যোগ। নাম্বার ঘ, বদমাস শব্দটিতে ডি এর অর্থ কী? বদমাস শব্দটিতে ডি এর অর্থ ডিভিশন, ডিভিশন অর্থ ভাগ। নাম্বার উঙ, ঠিক না ভুল উল্লেখ করো। তিন ভাগ নয় সমান সমান নয় ভাগ তিন। তিন ভাগ নয় সমান সমান নয় ভাগ তিন, এটি হচ্ছে ভুল, কারণ তিনকে নয় দিয়ে ভাগ করা যায় না, নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে এটি সমান সমান এটি হলো না, তাই এটা ভুল। নাম্বার চ, ছয় পূর্ণ পাঁচের তিন কী ধরনের ভগ্নাংশ? ছয় পূর্ণ পাঁচের তিন এটি মিশ্র ভগ্নাংশ। নাম্বার ছ, রেখাংশের প্রান্তবিন্দু কটি?
রেখাংশের প্রান্তবিন্দু দুটি। নাম্বার বর্গের জ, কুড়ি দশমিক শূন্য পাঁচ টাকা বলতে তুমি কি বোঝো? কুড়ি দশমিক শূন্য পাঁচ টাকা বলতে আমি কুড়ি টাকা পাঁচ পয়সা বুঝি। নাম্বার ঝ, সাতের বর্গ কত? সাত গুণ সাত সমান সমান সাত সাতে উনপঞ্চাশ। নাম্বার ইঙ, সঠিক উত্তরটি লেখো। একশো ভাগের পাঁচ ভাগ। একশো ভাগের পাঁচ ভাগ হলো শূন্য দশমিক শূন্য পাঁচ। নাম্বার ট, বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান বর্গক্ষেত্রের পরিসীমা ভাগ চার। বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান বর্গক্ষেত্রের পরিসীমা ভাগ চার। নাম্বার ঠ, দুটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা টানা যায়? দুটি বিন্দু দিয়ে একটি সরলরেখা আঁকা যায় বা টানা যায়। দুই নম্বর, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। বন্ধুরা, আমরা এখানে প্র্যাকটিস করছি, তাই আমরা প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেব। নাম্বার ক, সমরেখ বিন্দু কাকে বলে? চিত্র এঁকে দেখাও। সমরেখ বিন্দু, যদি একাধিক বিন্দু একই সরলরেখায় অবস্থান করে তাকে সমরেখ বিন্দু বলে। এই যে এবি একটি সরলরেখা, এবি সরলরেখার উপরে এই যে বিন্দুগুলি অবস্থান করেছে। নাম্বার খ, বর্গাকার পার্কের ক্ষেত্রফল এক হাজার চব্বিশ বর্গমিটার, পার্কটির বাহুর দৈর্ঘ্য কত? বর্গমূল করতে হবে, এক হাজার চব্বিশের বর্গমূল করতে হবে। এক হাজার চব্বিশ হচ্ছে জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাগ করা যাবে। এক হাজার চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচশো বারো, পাঁচশো বারো জোড় সংখ্যা, আবারও দুই দিয়ে ভাগ করা যাবে। দুই দিয়ে পাঁচশো বারোকে ভাগ করলে হয় দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন জোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যাবে। দুই দিয়ে ভাগ করলে হবে একশো আঠাশ, একশো আঠাশকেও দুই দিয়ে ভাগ করা যাবে। একশো আঠাশকে দুই দিয়ে ভাগ করলে হয় চৌষট্টি, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে হয় বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় আট, আটকে দুই দিয়ে ভাগ করলে হয় চার, চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই। এবার এখানে দুইগুলি সব এখানে লিখে নিয়েছি। দুই গুণ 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 দুই। এবার দুটি করে দুই নিতে হবে, নিয়ে দুটি করে দুই নিয়ে এখানে রুট ওভার দিয়ে দুইয়ের স্কোয়ার করতে হবে। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি দুই হবে।
এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটি দুই লিখে তার স্কোয়ার এখানে দিয়ে নিয়েছি রুট ওভার দিয়ে। এবার এই দুইগুলো লিখে নিতে হবে। দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ করতে হবে। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, এই যে বত্রিশ। উত্তর পার্কটির একটি বাহুর দৈর্ঘ্য বত্রিশ মিটার। নাম্বার গ, একের চার, দুইয়ের তিন, একের আঠারো ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় সাজাও। একের চার, দুইয়ের তিন ও একের আঠারো এই সংখ্যাগুলিকে ছোট থেকে বড় হিসেবে সাজাতে হবে। প্রথমে হরগুলির লসাগু করে নিতে হবে। চার, তিন ও আঠারো এর লসাগু করে নিলে হয় চার, তিন ও আঠারো লসাগু প্রথমে দুই দিয়ে করতে হবে। দুই দুই দিয়ে চারকে ভাগ করলে হয় দুই দুগুণে চার, তিনটা নেমে যাবে, নয় দুগুণে আঠারো। এবার তিন দিয়ে ভাগ করতে হবে, দুইটা নেমে যাবে, তিন একে তিন, তিন তিরিক্ষে নয়, আর যাবে না। এবার গুণ করে দিতে হবে, দুই গুণ তিন গুণ দুই গুণ এক গুণ তিন, একটা না লিখলেও চলবে, তাই দুই গুণ তিন গুণ দুই গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ। ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে নয়, ছত্রিশকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে বারো, ছত্রিশকে আঠারো দিয়ে ভাগ করলে হচ্ছে দুই। একের চার, চার দিয়ে ছত্রিশকে ভাগ করে নয় হয়েছে, তাই নয় দিয়ে দুটি সংখ্যাকেই গুণ করতে হবে। দুইয়ের তিন, তিন দিয়ে ছত্রিশকে ভাগ করে বারো হয়েছে, তাই দুটি সংখ্যাকে বারো দিয়ে গুণ করতে হবে। একের আঠারো, এখানে ছত্রিশকে আঠারো দিয়ে ভাগ করে দুই হয়েছে, তাই দুটি সংখ্যাকে দুই দিয়ে গুণ করতে হবে। নয় একে নয়, চার নয় ছত্রিশ, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, দুই একে দুই, আঠারো দুগুণে ছত্রিশ। এবার হরগুলি সব এক হয়ে গিয়েছে, ছত্রিশ, ছত্রিশ ভাগের দুই ভাগ, ছত্রিশ ভাগের চব্বিশ ভাগ, ছত্রিশ ভাগের নয় ভাগ। এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে ছত্রিশ ভাগের দুই ভাগ, এই যে ছত্রিশ ভাগের দুই ভাগ, তারপরে ছত্রিশ ভাগের নয় ভাগ, এই যে ছত্রিশ ভাগের নয় ভাগ, তারপরে ছত্রিশ ভাগের চব্বিশ ভাগ, এই যে ছত্রিশ ভাগের চব্বিশ ভাগ। এবার ছত্রিশ ভাগের দুই ভাগ অর্থাৎ একের আঠারো, এই যে একের আঠারো, সব থেকে ছোট সংখ্যা হচ্ছে একের আঠারো। তারপরে ছোট সংখ্যা হচ্ছে ছত্রিশ ভাগের নয় ভাগ, এই যে ছত্রিশ ভাগের নয় ভাগ সমান একের চার, একের চার। আর ছত্রিশ ভাগের চব্বিশ ভাগ সমান দুইয়ের তিন, এই যে দুইয়ের তিন। ঠিক এইভাবে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। নাম্বার ঘ, শূন্যস্থান পূরণ করো। একুশে ছত্রিশ সমান সমান উপরে ও নিচে দুটি খালি ঘর আছে, উপরে পঁয়ত্রিশ আছে, নিচে খালি ঘর, নিচে চুরাশি আছে, উপরে খালি ঘর।
প্রথমে এই যে এই সংখ্যাটাকে ভেঙে নিতে হবে। একুশ ও ছত্রিশ, একুশকে তিন দিয়ে ভাঙলে হয় তিন সাতে একুশ, ছত্রিশকে তিন দিয়ে ভাঙলে হয় তিন বারো ছত্রিশ, উপরে সাত নিচে বারো, এখানে সাত এখানে বারো লিখতে হবে, সাতের বারো। উপরে পঁয়ত্রিশ আছে, সাত দিয়ে ভাগ করতে হবে। সাত দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ, পাঁচটা বারোর সঙ্গে গুণ করতে হবে, পাঁচ বারো ষাট, এখানে ষাট হবে। নিচে চুরাশি আছে, বারো দিয়ে ভাগ করতে হবে, সাত বারো চুরাশি, ভাগফল হচ্ছে সাত, সাতের সঙ্গে সাত গুণ করলে সাত সাতে উনপঞ্চাশ, উপরে উনপঞ্চাশ হবে। একটি বাড়ির ছয় শতাংশ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে? মনে করি বাড়িটি এক অংশ, এক অংশ থেকে ছয় শতাংশ বিয়োগ করতে হবে। মনে করি বাড়িটি এক অংশ, এক বিয়োগ ছয় শতাংশ, এক অর্থাৎ হচ্ছে পূর্ণ সংখ্যা, তাই একের নিচে এক ধরে নিতে হবে। সাত আর একের লসাগু সাতই হয়, এক দিয়ে ভাগ করলে সাত হবে, আবার উপরের এই এক দিয়ে সাতকে গুণ করলে সাত একে সাত, বিয়োগ সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হয়, ছয়ের সঙ্গে এক গুণ করলে ছয় একে ছয়, সাতের থেকে ছয় বিয়োগ করলে হয় এক, নিচে সাত, একের সাত অংশ, একের সাত অংশ রং করা বাকি আছে। নাম্বার চ, বিয়োগ করো সাত পূর্ণ আটের নয় বিয়োগ পাঁচ পূর্ণ একের ছয়, সাত পূর্ণ আটের নয় বিয়োগ পাঁচ পূর্ণ একের ছয়। প্রথমে পূর্ণ সংখ্যাগুলো ভেঙে নিতে হবে। সাত গুণ নয় যোগ আট বাই নয় বিয়োগ পাঁচ গুণ ছয় যোগ এক, পাঁচ গুণ ছয় যোগ এক বাই ছয়, সাত নয় তেষট্টি আর আট একাত্তর বাই নয় বিয়োগ পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ বাই ছয়। নয় ও ছয়ের লসাগু হচ্ছে ছয়কে ও নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষা নয়, আর ভাগ করা যাবে না, তিন গুণ দুই গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, নয় ও ছয় লসাগু হচ্ছে আঠারো, আঠারোকে নয় দিয়ে ভাগ করলে হচ্ছে নয় দুগুণে আঠারো দুই, দুই দিয়ে একাত্তরকে গুণ করলে হচ্ছে দুই একে দুই, সাত দুগুণে চোদ্দো, একশো বিয়াল্লিশ, বিয়োগ ছয় দিয়ে আঠারোকে ভাগ করলে হচ্ছে তিন, তিন ছয় আঠারো, তিন দিয়ে একত্রিশকে গুণ করলে হচ্ছে তিন একে তিন, তিন তিরিক্ষা নয়, তিরানব্বই। বিয়োগ করতে হবে একশো বিয়াল্লিশের থেকে তিরানব্বই বিয়োগ করলে হয় ঊনপঞ্চাশ। তিনের থেকে দুই ছোট, তাই চার কেটে এক ধার করে বারো ধরে নিতে হবে, চারের আগের সংখ্যা হবে তিন, তিনের থেকে বারো পর্যন্ত গুনলে হয় নয়, আর নয়ের থেকে এখানে তিন আছে, একের থেকে এক ধার করে তেরো করে নিতে হবে, নয়ের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় চার, ঊনপঞ্চাশ বাই আঠারো, আঠারো দিয়ে ঊনপঞ্চাশকে ভাগ করতে হবে, উনপঞ্চাশের মধ্যে আঠারো দুইবার যায়, আঠারো দুগুণে ছত্রিশ। বিয়োগ করতে হবে, ছয় থেকে নয় পর্যন্ত গুনলে হয় তিন, তিনের থেকে চার পর্যন্ত গুনলে হয় এক, তেরো, দুই পূর্ণ তেরো বাই আঠারো। উত্তর দুই পূর্ণ তেরো বাই আঠারো অংশ। নাম্বার ছ, একটি আয়তকার জমির ক্ষেত্রফল একশো কুড়ি বর্গ মিটার, দৈর্ঘ্য বারো মিটার হলে প্রস্থ কত হবে? এখানে ক্ষেত্রফল দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে। প্রস্থ বের করতে গেলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ বেরোবে। আয়তক্ষেত্রের প্রস্থ সমান সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। ক্ষেত্রফল হচ্ছে একশো কুড়ি মিটার ভাগ বারো, একশো কুড়িকে বারো দিয়ে ভাগ করলে বারো দশকে একশো কুড়ি, দশ মিটার। উত্তর আয়তকার জমির প্রস্থ দশ মিটার হবে। নাম্বার বর্গের জ, স্থানীয় মানে বিস্তার করে কথায় লেখো। দুইশো সাত দশমিক শূন্য দুই, দুইশো সাত দশমিক শূন্য দুইকে কথায় লিখলে হবে দুইশো সাত দশমিক শূন্য দশাংশ দুই শতাংশ। নাম্বার ছ, তুমি বাসে চেপে স্কুলে যাচ্ছ, কন্ডাক্টরকে কুড়ি টাকা দিলে, তিনি তোমাকে পনেরো দশমিক পঞ্চাশ টাকা ফেরত দিলেন, কন্ডাক্টর কত টাকা নিলেন? বিয়োগ করতে হবে, কন্ডাক্টরকে কুড়ি দশমিক শূন্য শূন্য টাকা দিলেন, ফেরত দিল পনেরো দশমিক পঞ্চাশ টাকা। বিয়োগ করতে হবে, উপরে শূন্য শূন্য আছে, তাই এই যে কুড়ি টাকার থেকে এক টাকা ধার করতে হবে। দশমিকের আগের সংখ্যা হচ্ছে টাকা, দশমিকের পরের সংখ্যা হচ্ছে পয়সা। তাই কুড়ি টাকা থেকে এক টাকা ধার করলে এখানে হবে উনিশ, আর এক টাকা সমান সমান একশো পয়সা। এই একশো পয়সা থেকে পঞ্চাশ পয়সা বিয়োগ করলে পঞ্চাশ হয়। পাঁচের থেকে নয় পর্যন্ত গুনলে চার হয়, একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। চার দশমিক পঞ্চাশ টাকা, এখানে টাকা লেখা হয়েছে, দশমিক দেওয়া আছে তাই এখানে টাকা লেখা হয়েছে। উত্তর কন্ডাক্টর চার দশমিক পঞ্চাশ টাকা নিলেন, অর্থাৎ চার টাকা পঞ্চাশ পয়সা নিলেন। নাম্বার ইঙ, সরলরেখা বা রশ্মির দুটি পার্থক্য লেখো। সরলরেখা ও রশ্মি। এক নম্বর, সরলরেখার প্রান্তবিন্দু নেই আর রশ্মির একদিকে একটি প্রান্তবিন্দু আছে, অন্যদিকে প্রান্তবিন্দু নেই। দুই নম্বর, দৈর্ঘ্য মাপা যায় না, রশ্মিরও দৈর্ঘ্য মাপা যায় না। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, সরল করো। ছয় ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিন ভাগ ফার্স্ট ব্র্যাকেট এক যোগ চার ভাগ দুই first bracket second bracket third bracket.
এখানে অঙ্কটি টুকে নিয়েছি। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই ভাগের কাজটুকু করতে হবে, যে যেমন আছে বসিয়ে নিতে হবে। ছয় ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিন ভাগ ফার্স্ট ব্র্যাকেটটা থেকে যাবে এক যোগ চারকে দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার, দুই হবে, first bracket second bracket third bracket সমান সমান ছয় ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিন ভাগ ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে দুই আর একে তিন, এই যে তিন লিখতে হবে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবারের কাজ হবে এই ভাগের কাজটুকু সমান সমান ছয় ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ সেকেন্ড ব্র্যাকেট এক যোগ তিনকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে তিন একে তিন, এক হবে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট সমান সমান ছয় ভাগ থার্ড ব্র্যাকেট এক যোগ চার ভাগ সেকেন্ড ব্র্যাকেটের কাজটুকু হবে এক আর একে দুই, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, এবার থার্ড ব্র্যাকেট সমান সমান ছয় ভাগ থার্ড ব্র্যাকেট দিয়ে এক যোগ চারকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে দুই দুগুণে চার, তাই দুই হবে থার্ড ব্র্যাকেট। এবার এই থার্ড ব্র্যাকেটের কাজটুকু হবে ছয় ভাগ দুই আর একে তিন, থার্ড ব্র্যাকেট উঠে গেল, ছয়কে তিন দিয়ে ভাগ করলে তিন দুগুণে ছয়, দুই। উত্তর সরল ফল দুই। অথবা চব্বিশ ভাগ চার গুণ ফার্স্ট ব্র্যাকেট ছয় বিয়োগ তিন ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ চব্বিশ ভাগ চার ফার্স্ট ব্র্যাকেট ছয় বিয়োগ তিন ফার্স্ট ব্র্যাকেট। এই যে অঙ্কটা টুকে নেওয়া হয়েছে, এবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো করতে হবে। সমান সমান চব্বিশ ভাগ চার গুণ ছয়ের থেকে তিন বিয়োগ করলে তিন হয়, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, বিয়োগ চব্বিশ ভাগ চার, এরপরে চারের পরে কোনো চিহ্ন নেই মানে এর হবে, ছয়ের থেকে তিন বিয়োগ করলে তিন হয়। এবার আমরা এর এর কাজ করব। সমান সমান চব্বিশ ভাগ চার গুণ তিন বিয়োগ চব্বিশ ভাগ চারের সঙ্গে তিন, এর মানে গুণ, চারের সঙ্গে তিন গুণ করলে তিন চারে বারো। এবার আমরা ভাগের কাজগুলো করব। চব্বিশকে চার দিয়ে ভাগ করলে চার ছয় চব্বিশ গুণ তিন বিয়োগ চব্বিশকে বারো দিয়ে ভাগ করলে বারো দুগুণে চব্বিশ দুই। গুণের কাজ করতে হবে তিন ছয় আঠারো বিয়োগ দুই, আঠারো থেকে দুই বিয়োগ করলে হয় ষোলো। নাম্বার খ, চোদ্দো দশমিক শূন্য নয় মিটার লম্বা বাঁশের চার দশমিক দুই মিটার কাদায় তিন দশমিক শূন্য এক মিটার জলে, জল এবং কাদায় কতটা ডুবে আছে, জল ও কাদার উপরে কত মিটার বাঁশ আছে।
একটি বাসের চার দশমিক দুই মিটার কাদায় তিন দশমিক শূন্য এক মিটার জলে, তাহলে বাস জলে ও কাদায় কতটা আছে যোগ করে নিতে হবে। একটা নেমে যাবে, দুই আর শূন্য যোগ করলে দুই হয়, তিন আর চারে সাত হয়, সাত দশমিক দুই এক মিটার জলে ও কাদায় আছে। জলে ও কাদায় ডুবে আছে সাত দশমিক দুই এক মিটার। বাসটি চোদ্দো দশমিক শূন্য নয় মিটার লম্বা, ডুবে আছে সাত দশমিক দুই এক মিটার। বিয়োগ করতে হবে, নয় থেকে এক বিয়োগ করলে হয় আট, দুই আছে উপরে শূন্য আছে, তাই চারের থেকে এক ধার করে নিতে হবে, চারের আগের সংখ্যা হবে তিন, এক ধার করে নিলে হবে দশ, দুইয়ের থেকে দশ পর্যন্ত গুনলে হয় আট, আর সাতের থেকে তিন গোনা যায় না, এক কেটে এখানে এক ধার করে নিতে হবে তেরো, সাতের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় ছয়। উত্তর জল ও কাদার উপরে ছয় দশমিক আট আট মিটার বাঁশ আছে। অথবা ছয় দশমিক দুশো পঁচাশি কিমি লম্বা একটি রাস্তার তিন দিনে মেরামতের কাজ চলছে। ছয় প্রথম দিনে এক দশমিক তিনশো সতেরো কিমি ও দ্বিতীয় দিনে দুই দশমিক একশো তেইশ কিমি রাস্তা মেরামতের কাজ হয়েছে। তৃতীয় দিনে কতটা রাস্তা মেরামত করতে হবে? প্রথম দিনে আর দ্বিতীয় দিনে যোগ করতে হবে, করে মোট রাস্তা থেকে বিয়োগ করতে হবে। প্রথম দিনে এক দশমিক তিনশো সতেরো কিমি কাজ হয়েছে, দ্বিতীয় দিনে দুই দশমিক একশো তেইশ কিমি কাজ হয়েছে। যোগ করতে হবে তিন আর সাথে দশ, দশের শূন্য, হাতে এক, দুই আর একে তিন, আর হাতের একে চার, তিন আর এক আর তিনে চার, দুই আর একে তিন, তিন দশমিক চারশো চল্লিশ কিমি রাস্তা হয়েছে। মোট রাস্তা হচ্ছে ছয় দশমিক দুশো পঁচাশি কিমি, দুই দিনে কাজ হয়েছে তিন দশমিক চারশো চল্লিশ কিমি। বিয়োগ করতে হবে, পাঁচের থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ হয়, আটের থেকে চার বিয়োগ করলে চার হয়, চারের থেকে দুই, ছোট সংখ্যা গোনা যায় না, তাই ছয়ের থেকে এক ধার করে এখানে বারো করে নিতে হবে, ছয়ের আগের সংখ্যা পাঁচ, চারের থেকে বারো পর্যন্ত গুনলে হয় আট, তিনের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় দুই, দুই দশমিক আটশো পঁয়তাল্লিশ কিমি। উত্তর তৃতীয় দিনে দুই দশমিক আটশো পঁয়তাল্লিশ কিমি রাস্তা মেরামত করতে হবে। নাম্বার গ, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য একুশ মিটার ও প্রস্থ ছয় মিটার, ওই ঘরের ক্ষেত্রফল কত? আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল বেরোবে।
আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান দৈর্ঘ্য একুশ মিটার গুণ ছয়, তাহলে হবে একুশ গুণ ছয় সমান সমান ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, একশো ছাব্বিশ বর্গমিটার। উত্তর ওই ঘরের ক্ষেত্রফল হবে একশো ছাব্বিশ বর্গমিটার। অথবা একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য দশ মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য দুই মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? প্রথম বাগানটির দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার, বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, তাই চার গুণ এই দশ মিটার, চার দশে চল্লিশ মিটার। প্রথম বাগানটির পরিসীমা হচ্ছে চল্লিশ মিটার। দ্বিতীয় বাগানটি দুই মিটার করে বাড়ানো হয়েছে, তাহলে দশের সঙ্গে দুই যোগ করলে হবে বারো মিটার। বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, চার গুণ বারো সমান সমান চার বারো আটচল্লিশ মিটার। দ্বিতীয় বাগানটির পরিসীমা আটচল্লিশ মিটার। এই আটচল্লিশ আটচল্লিশ মিটারের থেকে চল্লিশ মিটার বিয়োগ করতে হবে। আটের থেকে শূন্য বিয়োগ করলে আটই হয়, চারে চারে মিলে গেল, শূন্য বাদিকে বসে না, আট মিটার। উত্তর নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় আট মিটার বেশি হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।